কি এটা না একটু চেনা চেনা লাগে? হ্যাঁ হ্যাঁ, আনোয়ার মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সরল সোজা মানুষ। আল বাজাজাতু মিনাল ঈমান, সরলতা ঈমানের অংশ, সরলতা ঈমানের অংশ। আল্লাহ ওরে যতদিন দুনিয়াতে বাঁচায় রাখেন সুস্থতার সাথে আল্লাহ নেক হায়াত দান করেন। মেধা দুর্বল, আল্লাহ চাইলে সব পারেন, আর মেধা বুদ্ধিতে আল্লাহ বরকত দিয়া হাফিজে কোরআন আলেমে দ্বীন হিসেবে আল্লাহ কবুল করেন। আজ আমি তো এতক্ষণ খেয়াল করি নাই। যাই হোক, 8 নম্বর কথা গেল। 9 নম্বর কথা নবীজি বলেন, ওয়াইযা ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, তুমি যখন কোনো ফল ফলাদি কিনবা তো ওই ফল থেকে তোমার প্রতিবেশীতে অল্প হইলেও হাদিয়ে দিবা। ফল যখন কিনবা ওই ফল থেকে তোমার প্রতিবেশীতে সামান্য পরিমাণের হইলেও হাদিয়ে দিবা। শোনেন নবী কি বলে, ফাইল্লাম তাস্তাতি, তুমি যদি ফল হাদিয়া দেওয়ার যোগ্যতা না রাখো, তুমি গরিব মানুষ, হাদিয়া দেওয়ার যোগ্যতা নাই, এমন যদি হয়, নবীজি বলেন ফাআদখিলহা সিররা, তাহলে ফলটা তোমার বাড়িতে গোপনে নিয়ে যাইবা, প্রকাশ্যে নিয়ে যাইবা না। তুমি গরিব মানুষ, ফল কিনছো, মানুষের হাদিয়া দেওয়ার মতন নাই, অল্প কিনছো। নবী বললেন ফাদখিলহা সিররা, এটারে গোপনে বাড়িতে নিয়ে যাইবা, এমন একটা ব্যাগের মধ্যে নিয়ে যাইবা যেটা মানুষ দেখতে না পারে, মানুষ যেন না দেখে। বাজারের ব্যাগে নিয়ে যাইবেন, এটার মধ্যে চাউল আছে, সবজি আছে, তরকারি আছে না কি আছে, মানুষের যেন না জানে। জালির ব্যাগে নিবেন না, জালির ব্যাগে নিলে আশপাশের মানুষ দেখবে না, দেখবে। এরপরে নবীজি বলেন শোনো, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগিজা বিহা ওয়ালাদা, খেয়াল রাখবা তোমার সন্তানরা যেন এই ফল নিয়ে বাড়ির বাহিরে গিয়া না খায়, অন্য সন্তানদের সামনে গিয়া খাবে। এই দ্বারা দুইটা অসুবিধা। এক নাম্বার, তোমার সন্তানের ফলের উপরে মানুষের বদনজর লাগবে, ওর শরীর স্বাস্থ্য নষ্ট হবে। দুই নাম্বার, ছোট্ট বাচ্চা দেখা যখন কান্না করবে আমার আর একজন উম্মতের কাছে গিয়া যখন বাচ্চা বলবে ওই লোকটা গরিব হইলে ফল কিনে দিতে পারবে না, আমার একজন উম্মত তার মনে কষ্ট পাবে। এমন যেন না হয় তোমার সন্তানদেরকে ফল নিয়ে বাইরে যায় খাইতে দিবা না। দেখবেন তরমুজ একটা কিনে লইয়া গেছেন, ছোট্ট একটা ফালি পোলাপান দৌড়াইয়া গিয়া বাড়ির বাইরে গিয়া আর 8-10টা পোলাপান যেটা খেলে ওদের সামনে দাঁড়ায় দাঁড়ায় খায়, খায় না? খায়। দুইটা অসুবিধা, পোলাপানের বদনজর লাগে। নবী বলেন আল আইনু হাক্কুন ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কদরা লা সাবাকাতহুল আইন। মানুষের বদনজর সত্য। কোন জিনিস যদি মানুষের ভাগ্য অতিক্রম কইরা কারো ক্ষতি করতে পারতো, বদনজর এত মারাত্মক, ভাগ্য ওভারটেক করে মানুষের জীবনের ক্ষতি করত। কন্যাউজুবিল্লাহ।
ভালো ধানের জমিন, টাটকা ধান হয়েছে, কোন আল্লাহর অলির নজর লাগছে সব ধান পুইরা শেষ, হয় না?
ভালো ধানের জমি, টাটকা ধান হয়েছে, আল্লাহর অলির নজর লাগছে সব ধান পুইরা শেষ, হয় না?
ভালো পেঁপে গাছ, কার বদনজর লাগছে শেষ, জীবন ধ্বংস।
ভালো পেঁপে গাছ, কার বদনজর লাগছে শেষ, জীবন ধ্বংস।
ভালো কাঁঠাল গাছ, এলাকার সবাই জানে যে এই গাছের কাঁঠালটা ভালো, আত্মীয় স্বজনরা বলে তুমি ওই ছোট গাছের কাঁঠালটা দিও, কাঁঠালগুলা ছোট কিন্তু কোষগুলা বেশ মিষ্টি হয়।
ভালো কাঁঠাল গাছ, এলাকার সবাই জানে যে এই গাছের কাঁঠালটা ভালো, আত্মীয় স্বজনরা বলে তুমি ওই ছোট গাছের কাঁঠালটা দিও, কাঁঠালগুলো ছোট কিন্তু কোষগুলো বেশ মিষ্টি।
কার নজর লাগছে পরের বছর থেকে দেখে কাঁঠাল পাকার আগেই পচে যায়, হয় না?
কার নজর লাগছে পরের বছর থেকে দেখে কাঁঠাল পাকার আগেই পচে যায়, হয় না?
কথা কন, হয় না?
কথা কন, ভালো ব্যবসা চলতেছে, কার নজর লাগছে এরপরে ব্যবসা দোকানে চুরি হইতেছে, অমুক জায়গায় আগুন ধরতেছে, এন্দুরে কাটতেছে, কাপড় চোপড় রং লাগিয়ে নষ্ট হয়ে যেতেছে, হাজার রকমের একটার পরে একটা আছে।
ভালো ব্যবসা চলতেছে, কার নজর লাগছে এরপরে ব্যবসা দোকানে চুরি হইতেছে, অমুক জায়গায় আগুন ধরতেছে, এন্দুরে কাটতেছে, কাপড় চোপড় রং লাগিয়ে নষ্ট হয়ে যাইতেছে, হাজার রকমের একটার পরে একটা আছে। ভালো পরিবার একটার পরে একটা বিপদ, বাচ্চা একটার পর একটা অসুস্থ হইতেই আছে।
ভালো পরিবার একটার পরে একটা বিপদ, বাচ্চা একটার পরে একটা অসুস্থ হইতে।
এই জন্য সন্তানদেরকে বদনজর লাগানোর সুযোগ দিবেন না।
এই জন্য সন্তানদেরকে বদনজর লাগানোর সুযোগ দিবেন না।
খাওয়াইবেন আপনার কাছে বসায় খাওয়ান, বাহিরে গিয়ে খাওয়াইবেন।
খাওয়াইবেন আপনার কাছে বসায় খাওয়ান, বাইরে গিয়ে খাওয়াইবেন।
কথা বোঝেন নাই? ছোট ছোট বাচ্চার সুন্দর করে ফেসবুকে ছবি তুললে ছবি ফেসবুকে ছেড়ে দেয়।
কথা বলছেন? ছোট ছোট বাচ্চা সুন্দর করে ফেসবুকে ছবি তুললে ছবি ফেসবুকে ছেড়ে দেয়।
ফেসবুকে কি মানুষের নজর লাগতে পারে না?
ফেসবুকে কি মানুষের নজর লাগতে পারে না?
আপনার সন্তানের ব্যাপারে নজর লাগতে পারে।
আপনার সন্তানের ব্যাপারে নজর লাগতে পারে।
এই জন্য দেখেন কোনো কিচ্ছু হয় নাই, সকালে ভালো, ঘুমের তো উঠতে অসুস্থ, ব্যাপক আকারে পাতলা পায়খানা, বমি, চেহারা নীল হয়ে গেছে, স্বাস্থ্য একদিনে অর্ধেক হয়ে গেছে।
এই জন্য দেখেন কোনো কিছু হয় নাই, সকালে ভালো, ঘুমের উঠতে অসুস্থ, ব্যাপক আকারে পাতলা পায়খানা, বমি, চেহারা নীল হয়ে গেছে, স্বাস্থ্য একদিনে অর্ধেক হয়ে গেছে।
কারণ কি? দেখবেন কোনো জায়গা থেকে হয়তো বদনজরের প্রভাব।
কারণ কি? দেখবেন কোনো জায়গা থেকে হয়তো বদ নজরের।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
নবীজি বললেন 9 নম্বর কথা, তোমার পরিবারের মধ্যে যখন ফল কিনবা প্রতিবেশীর মধ্যেও হাদিয়ে দিবা, যদি না পারো ফাদখিলহা সিররা, গোপনে নিয়ে যাইবা।
নবীজি বললেন, তোমার পরিবারের মধ্যে যখন ফল কিনবা প্রতিবেশীর মধ্যেও হাদিয়ে দিবা, যদি না পারো গোপনে নিয়ে যাইবা।
আর শোনো, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগিযা বিহা ওয়ালাদা, তোমার সন্তানদেরকে ফল নিয়ে অন্য সন্তানদের সামনে দাঁড়ায় খাইতে দিবা না, এতে আমার গরিব একজন উম্মত তার মনে কষ্ট পাবে।
শোনো, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদা, তোমার সন্তানদেরকে ফল নিয়ে অন্য সন্তানদের সামনে দাঁড়ায় খাইতে দিবা না, এতে আমার গরিব একজন উম্মত তার
10 নম্বর কথা নবীজি বললেন, ওয়ালা তুযিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা, তোমার পরিবারের মধ্যে সুঘ্রাণ জাতীয় কোনো খাবার যদি পাকাও, যেই খাবারের ঘ্রাণ তোমার প্রতিবেশীর ঘরেও গেছে, এই খাবার এমন হইলে এক চামিচ খাবার হইলেও প্রতিবেশীর বাড়িতে দিবা, এক চামিচ খাবার হইলেও দিবা।
10 নম্বর কথা নবীজি বললেন, ওয়ালা তুযিহি বিকুতারি ইল্লা লাহু মিনহা, তোমার পরিবারের মধ্যে সুঘ্রাণ জাতীয় কোনো খাবার যদি পাকাও, খাবারের ঘ্রাণ তোমার প্রতিবেশীর ঘরেও গেছে, খাবার এমন হইলে চামিচ খাবার হইলেও এক চামিচ খাবার হইলেও গোশত পাকাইছেন, আলু দুইটা বেশি দেন, যেন অল্প একটু টুকরার লোকে প্রতিবেশীদের দিতে পারেন।
গোশত পাকাইছেন, আলু দুইটা বেশি দেন, যেন অল্প একটু টুকরার লোকে প্রতিবেশীদের দিতে পারেন। বিরিয়ানি পাকাইছেন, পোলাও পাকাইছেন, বাড়িতে দেওয়ার চেষ্টা করবেন।
বিরিয়ানি পাকাইছেন, পোলাও পাকাইছেন, বাড়িতে দেওয়ার চেষ্টা করবেন।
এই হলো 10 নম্বর কথা।
এই হলো 10 নম্বর কথা।
11 নম্বর কথা নবীজি বলেন, ওয়া ইযা দাআকা ইস্তাজাবতা, তোমার প্রতিবেশী যদি তোমাকে দাওয়াত দেয় সেই দাওয়াত তুমি কবুল করবা।
11 নম্বর কথা নবীজি বলেন, তোমার প্রতিবেশী যদি তোমাকে দাওয়াত দেয় সেই দাওয়াত তুমি কবুল করবে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।